16 জুলাই প্রধানমন্ত্রী যেই কাল ডেকে আনলেন, মনে করেছিলেন স্টুডেন্ট কিছু দমিয়ে দিলে দমে যাবে, কিন্তু না, স্টুডেন্টকে খুন করা, তাদের হাত পা ভেঙে দেওয়া, তার প্রতিদান প্রধানমন্ত্রীকে দিতে হবে, তার মাসুল সে দিতে হবে। গদি থেকে টেনে হেঁচড়ে মাটিতে নেমে আনবে স্টুডেন্টরা তাকে। কোনো বিজিবি, সেনাবাহিনী, পুলিশ, র্যাব কাজ হবে না। তারা এখন আর মৃত্যুকে ভয় করে না। তারা এখন বুক চিতিয়ে পুলিশের সামনে আন্দোলন করতে থাকে। মৃত্যু আসলে আসবে, কোনো ভয় নাই, তারপরও এই প্রধানমন্ত্রীকে গদি থেকে নেমিয়ে ছাড়বে। এই আন্দোলন স্টুডেন্টদের নির্যাতন করার আন্দোলন, তাদের হয়রানি করার আন্দোলন, তা এত সহজে থামবে না। বুক চিতিয়ে আন্দোলন করে যাবে যেই পর্যন্ত এই দেশের প্রধানমন্ত্রী গদি থেকে পদত্যাগ না করতেছে। এই আন্দোলন এখন শুধু স্টুডেন্টদের না, যারা তাদের বুক থেকে তাদের সন্তানদের হারাইছে, যারা বিনা অপরাধে এই দেশের মানুষকে পাখির মতো গুলি করে মেরে ফেলায়, তার প্রতিদান দিতে এখন প্রতিটি মানুষ, সাধারণ মানুষ রাস্তায় নামছে। তার প্রতিদান দিতে হবেই। আর যেন কোনো সরকার কোনো মায়ের সন্তানকে বাহিনী দিয়ে গুলি করে না মারতে পারে, সেই জন্য আজ রাজপথে সাধারণ মানুষ, স্টুডেন্ট। যে লীলা খেলা দেখিয়েছে সরকার, এই আন্দোলন কোথায় যেয়ে থামবে কেউ জানে না। এই আন্দোলন কোথায় শেষ হবে কেউ জানে না। শুধু একটাই কথা, এই সরকারকে গদি থেকে সরাতে হবে, পদত্যাগ করাতে হবে। আর কত মায়ের বুক খালি করবে, বিনা অপরাধে গুলি করে মেরে ফেলবে।